হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী, এখানে তোমাদের পার্ট পাঁচ এবং ছয় স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমার পাঠগুলো আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারবা। আচ্ছা দেখো কি আছে, সমাজ বিকাশের বিভিন্ন স্তর, কৃষি, শিল্পী এবং শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, কৃষিভিত্তিক সমাজ। কৃষিকাজের সূচনা মেয়েরা করল, নাঙ্গল আবিষ্কারের পর পুরুষরা জমি চাষের দায়িত্ব নেয়। কৃষিকাজের সূচনা তাহলে কারা করছে? এটা হচ্ছে কারা? মেয়েরা, এবং পরে পুরুষরা এই যে চাষের দায়িত্ব নেয়। প্রথমে তারা নিজের কাঁধে হ্যাঁ জোয়াল নিয়ে জমি চাষ শুরু করে। কালক্রমে হালের বদলের ব্যবহার শুরু হয়, নাঙ্গল হালের বদল ব্যবহার করে চাষ করা হয় বা উৎপাদন বাড়তে থাকে। যেসব অঞ্চলে বন্যা হতো এবং জমিতে পলি পড়তো, মানুষ সেসব জমিতে গম ও বার্লির বীজ ছিটিয়ে দিত। এসব অঞ্চল ছিল টাইগ্রিস, ইউফ্রেটিস নদীর অববাহিকা, নীল এখানে নদের তীর এবং সমুদ্র উপত্যকা। আচ্ছা, এটা হচ্ছে বিশ্ব যে বিভিন্ন জায়গা আছে টাইগ্রিস, ইউফ্রেটিস এবং এই নদীর যে অববাহিকা আছে, ঠিক আছে, সেখানে এই যে নীল নদ মিশরের এর তীরে বা সিন্ধু সভ্যতা পাকিস্তানের, এখানে এই চাষাবাদগুলো শুরু হয়েছে, মনে থাকবে। আচ্ছা, সে যুগে পশ্চিম এশিয়া ও আফ্রিকায় প্রচুর বৃষ্টি হতো। আচ্ছা, তা কৃষিকাজে এসব অঞ্চলে ধীরে ধীরে বিস্তার লাভ করে। পরে আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার অন্যান্য জায়গায় কৃষিকাজ ছড়িয়ে পড়ে। কৃষিকাজ প্রসারের সাথে সাথে পশুপালনের প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়। কৃষিকাজের মধ্য দিয়ে সমাজ জীবনের সভ্যতার উন্নতি হতে থাকে। কৃষিকাজে উপযোগী স্থান, লোক সংখ্যা বৃদ্ধি পায়, মানুষ স্থায়ীভাবে এক স্থানে বসবাস শুরু করে। আগে তো মানে যাযাবর বসবাস করতো এক জায়গা থেকে অন্য জায়গায়, কিন্তু এই কৃষিকাজ তৈরি হওয়া বা শুরু হওয়ার পর থেকে মানুষ এখানে এক স্থানে বসবাস শুরু করে। কৃষিকাজ মানুষের খাদ্যের সংস্থান আরও নিশ্চিত করে। এ সমাজে উদ্ভিদ ফসল অবসর জীবনযাপনকারী শ্রেণীর উদ্ভব করে। এদের মধ্যে কেউ কেউ ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করে, নগর জীবনের বিকাশে ভূমিকা রাখে, কৃষির উদ্বৃত্ত ফসল সভ্যতার সূচনা করে। এই কারণে সভ্যতা হচ্ছে কৃষির অবদান, বুঝতে পারছো? তারপর হচ্ছে শিল্পী ভিত্তিক, কৃষির পর শিল্পটা আসছে। ইউরোপের বা মধ্যযুগের শেষ দিকে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ উন্নয়ন ঘটে। হুম তারপর কি হয় দেখো, এখানে জ্ঞান বিজ্ঞানের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায়। ইউরোপের মানুষ আবিষ্কার করে প্রাচীন গ্রিস ও রোমানের জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য। এটি ইউরোপের নবজাগৃত রেনেসাঁ নামে পরিচিত। এই সময় ইউরোপের মানুষ বেরিয়ে পড়ে অজানাকে জানতে, পৃথিবী আবিষ্কার করতে। উনিশশো বিরানব্বই সালে কলম্বাস পৌঁছে গেল আমেরিকায়। আচ্ছা, এখানে শিল্পভিত্তিক, এখানে সমাজের যন্ত্রচালিত উৎপাদন এখানে দেখা যাচ্ছে। আমাদের দেশে এগুলো খুব সাম্প্রতিক সময় আসছে, বুঝছো? এগুলো অনেক আগে থেকে এখানে শুরু হয়েছে। দেখো, ষোলোশো পঁয়ষট্টি সালে নিউটন তুলে ধরলেন তার যুগান্তকারী আবিষ্কার মধ্যাকর্ষণ। মধ্যাকর্ষণ মানে হচ্ছে পৃথিবীর সবকিছু মানে নিচের দিকে টানে, বুঝছো, মাটির দিকে টানে। মানে তুমি যখন একটা নিচের থেকে একটা আপেল ফেলো, সেটা মাটিতে কেন পড়ে? এটাই হচ্ছে মধ্যাকর্ষণ বল, কারণ নিচের দিকে একটা মধ্যাকর্ষণ বল আছে।
এভাবে শুরু হলো একের পর এক বৈজ্ঞানিক আবিষ্কার। আঠারো শতকে ইংল্যান্ডের বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার হলে উৎপাদিত ব্যবস্থায় বিপ্লবের সূচনা হয়। এই বাষ্প ইঞ্জিনের ধারণা কাজে লাগিয়ে বিজ্ঞানীরা পরস্পর আবিষ্কার করেন সুতো কাটার মাকু, বা এখানে কি, এখানে নামগুলো মনে রাখো, সুতো কাটার মেশিনের নাম কি ছিল? মাকু বা স্পিনিং মেশিন, যান্ত্রিক তাঁত, বাষ্পচালিত জাহাজ, রেলের ইঞ্জিন। এ সময় বিদ্যুৎ আবিষ্কার হয় আর স্টিম টারবাইন নামে বিশেষ ধরনের বাষ্প ইঞ্জিন বিদ্যুৎ উৎপাদনের শুরু করে। এভাবে একদিকে বড় বড় শিল্প কারখানা উৎপাদন শুরু হয়, অন্যদিকে দ্রুতগামী জাহাজ, রেল, ব্যবসা বাণিজ্য, যোগাযোগের বিস্তার ঘটে। এভাবেই সূচনা হয় শিল্প বিপ্লবের। শিল্প বিপ্লব শুরু হয়েছিল ইউরোপে, প্রতিকৃতি ছিল ইংল্যান্ড। বুঝতে পারছো শিল্প বিপ্লব কোথায় শুরু হয়েছিল? এটা ইংল্যান্ডে শুরু হয়েছিল এবং ইউরোপে শুরু হয়েছিল। ইউরোপ হচ্ছে ইংল্যান্ডে আর কি, বুঝছো? ইউরোপ হচ্ছে অনেকগুলো দেশ নিয়ে, যে উন্নত দেশগুলো আছে এখানে জার্মান, ফ্রান্স, এই যে ইংল্যান্ড, এগুলো নিয়ে একদম এক্স্যাক্টলি যদি বলি সেটা শুরু হয়েছিল ইংল্যান্ডে এবং ইউরোপে। আচ্ছা, আঠারো উনিশ শতকে কয়লা, গ্যাস এবং পেট্রোল বিদ্যুতের ব্যবহার শুরু হয়। উনিশ শতকে রেল যোগাযোগ চালু হয়। ক্রমবর্ধমান শিল্প কারখানা, শ্রম, কাঁচামালের চাহিদা মেটাতে ইউরোপের মানুষ উপনিবেশ স্থাপন করে। উপনিবেশ হচ্ছে মানুষ এক জায়গায় যাবে, সেখানে ওই যে তাঁবু টাঙ্গিয়ে বিভিন্ন ব্যবসা করবে, যেটা ইংল্যান্ডরা বা ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে করেছিল। আচ্ছা, করলো মূলত এশিয়া এবং আফ্রিকা, এখান দেশ থেকে এইসব দেশ থেকে কাঁচামাল নিয়ে ওদের দেশে ব্যবসা করতো। কাঁচামাল মানে বিভিন্ন যে কলকারখানায় মানে তৈরি করার জন্য বিভিন্ন যে কাঁচামাল প্রয়োজন সেগুলো এইসব দেশ থেকে নিয়ে যেত। তখন থেকে বিশ্বব্যাপী শিল্প বিপ্লবের প্রভাব পড়তে থাকে। হ্যাঁ, বিশ শতকে শুরু হয় বিমান, রেডিও এবং সিনেমা টেলিভিশনের ব্যবহার। আচ্ছা, তারপর কি আছে? শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, শিল্প ভিত্তিক সমাজ শক্তির উৎস হিসেবে মানুষ পশুর স্থান দখল করে। যন্ত্র শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তি হচ্ছে জ্ঞান ও তথ্য। শিল্পের বদলে তথ্য প্রক্রিয়াজাত করাই হচ্ছে অর্থনীতির মূল বৈশিষ্ট্য। সম্পত্তির মালিকের বদলে পেশাজীবী কি চাকরিজীবী জ্ঞান, তথ্য, কৌশল, প্রকৌশলীয় সেবা, বিনোদন খাতের সব যুক্ত মানুষের গুরুত্বপূর্ণ হয় এটা। বর্তমানে স্বয়ংক্রিয় যন্ত্র, কম্পিউটার, মোবাইল ফোন, যোগাযোগের নানা মাধ্যম যখন ফেসবুকে পৃথিবীর মানুষকে অনেক কাছাকাছি নিয়ে এসছে, বলা হয় সমস্ত পৃথিবী একটি গ্রামে পরিণত হয়েছে এবং এটি হচ্ছে বিশ্বায়ন। যদি বলা হয় সমস্ত পৃথিবী একটি গ্রামে পরিবর্তন হয়েছে বা পরিণত হয়েছে, তাকে কি বলা হয়? তাকে এক কথা বলা হয় বিশ্বায়ন। আচ্ছা, তারপর এখানে কাজ আছে, সেটা তোমাদের দিয়ে এখানে শেষ করবো আজকের পাঠ। সেটা হচ্ছে হ্যাঁ, দলে ভাগ হয় কৃষিভিত্তিক এবং শিল্পভিত্তিক সমাজে বৈশিষ্ট্য চিহ্নিত করো। আচ্ছা, আমরা এখন বৈশিষ্ট্য চিহ্নিত করব, দেখি। আচ্ছা, এখানে কাজটা দেখো, কাজটা হচ্ছে দলে ভাগ হয়ে কৃষিভিত্তিক এবং শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করতে হবে। এখানে দলগত কাজ, কৃষিভিত্তিক এবং শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে। এই কাজটি দলে ভাগ হয়ে করা যেতে পারে। এক দল কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করবে, আর এক দল শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য বিশ্লেষণ করবে। আচ্ছা, দেখো কি আছে, কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রধান পেশা, কৃষিকাজ প্রধান জীবিকা। মানুষ কৃষিকাজ বা কৃষি উৎপাদন এবং পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করত।
নির্ভরতা প্রাকৃতিক সম্পদের উপর, এখানে আবহাওয়া, বৃষ্টি, মাটি এবং জলবায়ুর উপর কৃষি নির্ভর ছিল, বুঝতে পারছো? তারপর হচ্ছে গ্রাম কেন্দ্রিক জীবনযাত্রা, কৃষিভিত্তিক সমাজের গ্রাম হচ্ছে কি প্রধান জীবনধারা, বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করে। এগুলো একদম সাধারণ, আমি এই কারণে তোমাকে বোঝাচ্ছি না। এখন দেখো, এখানে শহরে বসে তার কৃষি কাজ করা যাবে না, এই কারণে গ্রামেই থাকতে হবে এবং গ্রাম কেন্দ্রিক জীবনযাত্রা হবে। আচ্ছা, তারপর কি আছে দেখো, উৎপাদন প্রক্রিয়া। এখানে উৎপাদন প্রক্রিয়া কি আছে দেখো, মূলত স্বল্প প্রযুক্তি এবং মানব শক্তির উপর নির্ভরশীল, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার কম। স্বনির্ভর অর্থনীতি, বেশিরভাগ উৎপাদন নিজেদের জন্য হয়, বাজার কেন্দ্রিক উৎপাদন কম। তারপর হচ্ছে সামাজিক সম্পর্ক, পরিবার সম্প্রদায়ভিত্তিক সম্পর্ক মজবুত, পারস্পরিক সহায়তা বেশি থাকে, গ্রামীণ পরিবেশে এটা বেশি থাকে শহরের তুলনায়। শিক্ষা উন্নয়ন, সাধারণত কম শিক্ষিত জনগোষ্ঠী, প্রযুক্তির ব্যবহার কম। আচ্ছা, তারপর হচ্ছে শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য, প্রধান পেশা কলকারখানা, ব্যবসা বাণিজ্য প্রধান পেশা, শিল্প উৎপাদন এবং কারিগরি কাজ বেশি হয়। নির্ভরতা প্রযুক্তির উপর, আধুনিক প্রযুক্তি এবং যন্ত্রপাতির ব্যবহারের মাধ্যমে উৎপাদন করা হয়। শহর কেন্দ্রিক জীবনযাত্রা, শিল্পভিত্তিক সমাজে শহর কেন্দ্রিক জীবন ধারা গড়ে ওঠে। আচ্ছা, তারপর কি আছে দেখো, উৎপাদিত প্রক্রিয়া, বৃহত্তর পরিসরে উৎপাদন হয় যা দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়, মানে যেটা ওই শিল্প কারখানার মাধ্যমে তৈরি হয়। বাজারমুখী অর্থনীতি, উৎপাদিত পণ্যে বাজারে বিক্রি হয় যা অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ায়। সামাজিক সম্পর্ক, ব্যক্তিকেন্দ্রিক জীবনধারা এবং পেশাভিত্তিক সম্পর্ক বেশি দেখা যায়। শিক্ষা উন্নয়ন, শিক্ষার হার বেশি, প্রযুক্তি এবং বিজ্ঞান ভিত্তিক উন্নয়ন বেশি হয়। Thank you all.